বিপদগ্রস্ত ব্রিজ দিয়ে দিনের পর দিন ধরে ঝুঁকিপূর্ণ যাতায়াতের শত শত মানুষ। গ্রামবাসীদের সহযোগিতায় পার হতে হচ্ছে রোগীদের। যে কোনো সময় ঘটতে পারে বড়সড় দুর্ঘটনা, আতঙ্কে গ্রামবাসীরা। ঘটনা বাঁকুড়ার জয়পুর ব্লকের সলদা গ্রাম পঞ্চায়েতের শ্রীধরপুর গ্রামে। গত 2 থেকে 3 বছর আগে ভেঙেছিল ব্রিজের একাংশ। বাঁশ ও কাঠ দিয়ে লোক দেখানো সারাই করেছিল প্রশাসন ও স্থানীয় মানুষজন। এবার সেই ব্রিজ একেবারেই ভেঙে পড়ার পরিস্থিতি। ব্রিজের দুই দিকের মাটি ধসে ঝুলছে ব্রিজ। পারাপার একেবারেই বন্ধ, পথ একটাই। তবে অবশ্য যাতায়াতের বিকল্প রয়েছে প্রায় 5 কিলোমিটার ঘুরে। তাই গ্রামবাসীরা পার করে দিচ্ছেন সাইকেল হোক বা মোটর সাইকেল চড়ে ডাক্তার দেখাতে আসা নিত্যযাত্রীদের। তবে ঝুঁকিপূর্ণ যাতায়াতে আতঙ্কে গ্রামবাসীরা। এই মুহূর্তে ব্লকে ব্লকে, পঞ্চায়েতে পঞ্চায়েতে চলছে আমাদের পাড়া আমাদের সমাধান। এই পঞ্চায়েতে এসেছেন বাঁকুড়ার ডিএমও, রাজ্যের মন্ত্রী। তুলে ধরেছেন সমস্যার কথা, আশ্বাস পেয়েছেন সারাই হবে, কিন্তু সমাধান কই, প্রশ্ন গ্রামবাসীদের। তবে অবশ্যই ব্রিজ ভাঙাও আমাদের পাড়া আমাদের সমাধান নিয়ে মুখ খুললেন বিজেপি মণ্ডল সভাপতি নবকুমার চক্রবর্তী। তিনি চাচা ছোলা ভাষায় আক্রমণ করেন স্থানীয় তৃণমূল নেতৃত্বকে। তবে অবশ্য আমরা ব্রিজ ভেঙে পড়া বিষয় নিয়ে জয়পুর ব্লকের বিডিওর সাথে যোগাযোগ করলে তিনি বলেন, সংশ্লিষ্ট দপ্তরকে জানানো হয়েছে, খুব শীঘ্রই কাজ শুরু হবে বলে তিনি আশাবাদী। কি জানাচ্ছেন স্থানীয় মানুষ থেকে বিজেপি নেতা, চলুন শোনাবো আপনাদের। Bureau report, BCN Bangla.
বলছি দাদা, এই পোলটা দিয়ে আপনারা যাতায়াত করতে পারছেন?
দেখুন, এটা বাধ্য হয়ে তো এখন যাতায়াত করতে হচ্ছে। আজ দীর্ঘদিন যাবৎ এই পোলটা তো ভেঙে পড়ে আছে। মাঝে মধ্যে পঞ্চায়েত থেকে একটু করে ছাড়া, মানে সারানো হয়, দুটো খুঁটো ফুটো দিয়ে ইয়ে করা হয়। তা আজ থেকে তো আমরা শুনছি বহু বছর ধরে যে এইখানে একটা স্থায়ী পোল স্যাংশন হয়েছে বা এটা নতুন করে হবে, আজ পর্যন্ত তো কোনো কিছু ইয়ে নাই। কিন্তু
ওই বাচ্চাদের খিচুড়ি আনতে গেছিলাম।
কোথা থেকে আনতে গেছিলেন?
ওই যে আমাদের শ্রীধরপুর প্রাইমারি স্কুল।
আচ্ছা, এই রাস্তাটার কি অবস্থা হয়েছে? এই পোলটা যাতায়াত করতে পারছেন?
না না, যাতায়াত করতে পারে, এই তো ভেঙে গেছে অবস্থা, কী করে যাব? এখানে সব থেকে বড় কথা হচ্ছে কি যে এই রাস্তার উপরেতে এখানে মানে ডাক্তারখানা আছে, মানুষ দৈনন্দিন সদা লোক ওষুধ আনতে যায়, তাহলে রাস্তার যদি এইরকম অবস্থা হয় তাহলে মানুষ ওষুধপালা আনতে যাবে কি করে?
তো আমরা আজকে একবারই এমার্জেন্সি, পেরোতে পারছে না মানুষ, তার জন্য আমার গ্রামের মানুষ এসে মানুষের সহযোগিতা করছি, পার করে দিচ্ছি, যেমন না কোনো মানুষের কিছু না হয়। পঞ্চায়েত ছাড়া আর আমাদের বিডিও এসডিও ছাড়া আমাদের কাকে আর যে বলবো, আমাদের আর ওরাই তো আছে, ওদিকে কিন্তু আমরা বেঁচে আছি এখন, তাছাড়া আমাদের কোনো উপায় আছে কি?
নেবেন?
আমরা যদি মরে যাই আর কি হবে, পঞ্চায়েত রাস্তা পেরাপার করতে যদি মরে যায়, সে এখন আমার বা মায়ের আমি যাব, আর কে দায়িত্ব নেবে? কেউ নিতে পারবে না।
বলবেন, এখন যদি বড় দুর্ঘটনা ঘটে যায়, এর দায় কে নেবে?
এর দায় বর্তমান সরকার যে আছে সরকারকেই নিতে হবে, বা পঞ্চায়েত প্রধান যে আছে পঞ্চায়েত প্রধানকেই নিতে হবে। কারণ পঞ্চায়েত প্রধানকে আমি বিরোধী দল থেকে বারে বারে আমি ফোন করেছি, বারে বারে আসার জন্য অনুরোধ করেছি, কোনোভাবে কোনো ভ্রুক্ষেপ তার মধ্যে নাই।
বলছি দাদা, শ্রীধরপুর বলে একটি গ্রামেতে সেখানেতে ব্রিজ প্রায় ভেঙে পড়েছে, আসন্ন ঝুলছে ব্রিজ, গ্রামবাসীরা কাঁধে করে সাধারণ মানুষকে পার করে দিচ্ছেন, কি বলবেন?
দেখুন, এই পশ্চিমবাংলায় একটি মিথ্যাবাদী, ধাপ্পাবাজি, চোর, চিটিংবাজের সরকার চলছে। এদের একমাত্র কাজ হচ্ছে লুট করা। সকাল থেকে এদের নেতারা শুধু চিন্তা করে কোথার থেকে লুট করব, কোথার থেকে চুরি করব, কোথায় মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে জনগণকে বিভ্রান্ত করব। এই যে ভোটের আগে মানুষের কাছে দুয়ারে সমাধান একটা মিথ্যা প্রকল্প নিয়ে চলে গেছে, যার কোনো অর্থনৈতিক বাজেট নেই, বরাদ্দ নেই, কোনো পরিকল্পনা নেই, কিচ্ছু নেই। মিথ্যা কথা বলে ধাপ্পাবাজিটা করে রাজনীতিটা ওরা করছে। এই ধাপ্পাবাজি মানুষ ধরে ফেলেছে। আজ শ্রীধরপুরের কালভার্ট ভেঙে পড়েছে, 26-এই সরকারটা ভেঙে পড়বে।